এই তো রমণদ্বীপ। আজ আমি রমণদ্বীপে রয়েছি বহুদিন যাবৎ হইতে। প্রতিজ্ঞা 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 যেদিন করেছি সেই দিন হতে এই রমণদ্বীপে রয়েছে। তাই আজ আমি সেই প্রভুর শরণাপন্ন হব, তার ধ্যানস্থ হব। প্রভু, আমি যে আজ একাদশী ব্রত করেছি সেই প্রভুর আমি নাম জপ করি। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
ওরে বাবা রে বাবা,
ওম কৃষ্ণায়।
এটাই মনে হচ্ছে রমণী দ্বীপ, আছে বড় বড় ঢিপ, কোন ঢিপে যে লুকিয়ে আছে কালিয়া নাগিনী। তবে আমি ভয় করি না, আমি ভয় কেন করব? আমার নাম হচ্ছে ধামিনী। কেউ বলে দাঁড়াস, কেউ বলে সাইকেল সরি, ট্রেনের আগে ছুটতে পারি বলে আমার নাম হচ্ছে ধামিনী। তবে আমি ভয় করি না। কোন দিকে ঠিকই ঠিকই করছে রে বাবা। তবে যাক, একবার ডাকবো, যদি আসলো তো আসলো, ভালো, না আসলে আরো ভালো। ডাক দিয়ে দেখি। আমি ভয় করি না, ভয় কেন করবো? কোথায় কাল লাগিলে? ওরে বাবা রে, মাগে ফ ফ করে আওয়াজ উঠছে রে বাপ। এদিক দিয়ে আবার ডাক দিয়ে দেখি, কোথায় কাল লাগিলে? এদিকেও নাই, বেটা আছে কোন দিকে? এত ডাক দিচ্ছি, মনে হয় আমার ভয়ে পালিয়ে গেছে, আমার ভয়ে মনেই পালিয়ে গেছে। এবার ডাক দিয়ে রেখে দেখি, কোথায় কাল লাগিলে?
বাবা রে
কালিনী কালিনী বলে কইয়া সরল কাহারি সঙ্গ প্রাণ নাম ধরি ডাকে হ্যাঁ পৃথিবীতে আছে গঞ্জন মোর দৃষ্টে যে মরে সত্য যায় জমধারী
মাগে
আগে ধরি আলো তারে পাঠাইব জমা করে দিবে মনের গুবসা।
কি লাগছে কাল লাগলে
আগে ধরি আলো তারে পাঠাইবে জমপুরে কি করিবে তাহারে মনসা। আমাহলে দস্তুনি বিস্তার কণ্ঠে হেন অস্ত্র নাগ আছে মাতার নিকটে সে সকল ছাড়ি কেন আমাকে যতন জানি আছে মাতার গরু বিড়ারণ। দেব দেব মহাদেব দেবের কুমারী জগৎ পূজা জয় বিষ্ণু হরি মনসা যে বাদ বেটা করে যাচ্ছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেব এরি আর যত দেবগণ বসে দেবপুরী তারা যদি করবাদ মনসার শরীর তাদের করিব ভস্ম বিশাল নয়নে।
আরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, কাল লাগিলে, কাল লাগিলে, এইটা দেখে নিছে।
সে দেবরা এবার তোমায় বিকাশ করে ফেলবো।
কি বলেছে?
এসো
কত আদর করিতাম তোরে কাল নাগিনী রে, কান্দাইলে কান্দিতে হবে রে। কত আদর করিতাম তোরে কাল নাগিনী।
ছেড়ে দেবো না এবার, এবার তোমায় আমি ছেড়ে দেবো না, এবার তোমায় গ্রাস করে ফেলবো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
এসো এসো, আজ আমি তোমায় গ্রাস করে ফেলবো।
হরে হরে। আজ গান না না মা, তুমি শুনে দাঁড়াও,
দাঁড়াও কালিয়া নাগিনী,
হ্যাঁ,
আমার সর্বক্ষতে আমার ধ্যান ভঙ্গ করেছে, তাকে আমি এক খবরে নাশ করে ফেলবো।
কটলেস দিয়ে দাঁত,
উল্কার নয়নে ছুড়ে দিয়ে এসেছি সেই ভ্রমণে তুই গ্রাস করতে।
হ্যাঁ মা,
কটলেস দিয়ে দাঁত ভেঙে দেবো।
যদি গ্রাস করতে হয় তোর মা জননীকে এই মনসাকে গ্রাস কর, তবে তুই পরে সেই ভ্রমণ দুয়ারের কাছে যাবি।
না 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 না, বলো না মা, বলো না, বলো না, এই কথা বলো, বলো না। পারি কখনো পারবো না, পারবো না তোমায় আমি দংশন করতে গো মা।
কেন
ওরে কাল নাগিনী, আজ বুক ভরা ব্যথা নিয়ে আমি তোকে আনায়ন করিয়ে পাঠিয়েছি
হ্যাঁ মা,
মা বাড়ি
ব্যথা।
ভ্রমণ দুয়ারে।
যাব,
যা, তোর নিজের আলয়ে তুই ফিরে যা, যা।
যাব কাল লাগিনি। হে
মা, বলতে পারো মা, বলতে পারো কেন কেন আজ তুমি আমি স্মরণ করেছো, শরণাপন্ন হয়েছো?
ওরে কাল নাগিনী,
বলতে পারো মা, বলতে পারো কেন আজ আমি তোমার নিকটে কেন ডেকেছো মা?
আজ আমি অবশ্যই বলবো যে বুক ভরা ব্যথা নিয়ে আমি তোমায় আনায়ন করতে পাঠিয়েছি, আমি বলবো, আমি মুখ্যবাণী তোমার কাছে, তোমার কাছে বলবো।
হ্যাঁ মা, মা প্রকাশ করো, প্রকাশ করো গো জানি, প্রকাশ করো বলে কেন আজ আমি শরণাপন্ন হয়েছ? প্রকাশ করো তোমার বুক ভরা ব্যথা, নয়ন ভরে আখি জল নিয়ে যখন আমায় শরণাপন্ন হয়েছ, বলো মা, প্রকাশ করো তোমার বার্তাখানি।
বেশ, তাই হবে কালিনী, তবে কর্ণপাত করে শোনো আমার দুঃখের বাণী। শোনো কালিনী দুঃখের বাণী, শোনো কালিনী দুঃখের বাণী। 12 মাসে 13 পূজা সর্বদেবী পাই শোনো। ওগো শিব কন্যা পদ্মায় আমি পুজো নাহি পাই শোনো।
এ কি বললে মা? মা এ কি বললে? 12 মাসে 13 পূজা সর্বদেবে পাই শিবকন্যা হয়ে তুমি ছাড় খাইয়ে বলতে পারো, বলতে পারো মা, কে তোমায় ছাড় খালি করেছে বলতে পারো, প্রকাশ করে বলো মা।
হ্যাঁ তবে শোনো, আরে প্রথমেতে পুজো খেলাম লালু বালুর ঘরে শোনো, ওগো ভক্তির ভাবে সনেকা পুজিল যতনে শোনো, আরে চণ্ডীর নিত পেয়ে চাঁদে অধিকারী শোনো,
তারপর
ওগো আমার কাকালে মারে হেমি তালে সারি শোনো।
মা
কাল লাগে
হে বললে তোমার হেমতালের বাড়ি বেড়েছে, তোমার কাকালি উপরে অপেক্ষা করো, অপেক্ষা করো, অতি সত্য ছুটে যাবো চম্পক নগরে গিয়ে সেই সাদের এক ছবি
দাঁড়া দাঁড়া কাল লাগেনি, তুই এভাবে হুলকারে নয়নে ছুটতে যাস
মা কেন কেন তুমি বাধা দিলে? তুমি আমার করেছি যে তাকে আমি ছেড়ে দেবো না মা, ছেড়ে দেবো না, তাকে আমি করবো ধ্বংস।
না না কাল নাগিনী না, কিছুতেই তুমি পারবে না সেই চন্দ্রধরকে তুমি দংশন করতে।
কেন মা?
সেই যদি প্রাণী মারা যায় তবে যে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজা হতে পারবো না, সেই স্বর্গের সিংহাসন আমি যে লাভ করতে পারবো না।
হ্যাঁ মা গো,
হ্যাঁ
আজ তাকে যদি প্রাণ থেকে মেরে ফেলি তবে তুমি বিশ্বমাঝার বিশ্ব পূজা হতে পারবে না।
না,
সম্পূর্ণ প্রতি ঘরে ঘরে তোমার পুজো না হলে তোমার পুজো প্রচার হবে। তবে বলতে পারো, বলতে পারো, এমন কোন কর্ম করলে তোমার কার্য সিদ্ধি লাভ হবে।
কিন্তু আমি যে বলতে পারি না।
কেন?
তুমি যদি আমার হাতে হাতে তুমি সত্য করো, অবশ্যই আমি বলতে পারবো আমার দুঃখের বাণীর কথা।
মা, এক সত্য দুই সত্য সত্য করে তিন বা তুমি যাহা বলিবে পারিব আমি শতবার।
বেশ, তবে শোনো কাল লাগেনি, বড় আশা করে আমি তোমায় আনয়ন করে নিয়ে এসেছি যে কর্মের জন্য, সেই কর্মের কথা শোনো।
বলো মা, বলো মা, তোমার কর্মখানি কোন কর্ম করলে?
সাঁওতালি পর্বতে রয়েছে লোহময় বাসর ঘর, সেখানে ঘুমিয়ে রয়েছে চাঁদের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, তারপর
তাকে তুমি সেই দংশন করে এসো।
না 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 মা, না না, অপরাধ বাঞ্ছনা করো মা, বাঞ্ছনা করো। সাজ করত সেই লক্ষ্মীন্দর তো কোনো অপরাধ করেনি মা। আমি পারবো না মা, পারলাম না, পারলাম না, আমি পারলাম না ধ্বংস করতে।
কি বলছো কাল লাগেনি?
সে কি? না না না, কাল নাগিনীকে সেই গীতে আর কি হচ্ছে না।
মা,
মনে পড়েছে সেই পূর্বের কথা, সেই পূর্বের কথা আমি সেই কাল নাগিনীকে আমি সেই বলবো। কাল নাগিনী,
মা,
মনে পড়ে তোমার সেই পূর্বের কথা?
কোন পূর্বের কথা মা, কোন পূর্বের কথা বলছো বলো তো? আমি তো বিস্মরণ হয়ে গেছি, কোন কথা খালি তো বলছো সেই কথা মনে নেই
তোমার স্বামী আর তুমি গেছিলে সেই পুষ্প বাগানে খেলাধুলো করতে, অনিরুদ্ধ উষা যায় সেই ফুল বাগানে নৃত্য করতে,
মা। সত্যি সেই নন্দন কাননের কথা মা মনে পড়েছে।
সেই রথের চাকা দিয়ে তোমার স্বামী প্রাণ শেষ করে দেয়। তুমি প্রতিজ্ঞা করেছিলে, ওরে উষা, যদি আমি এই জন্মে না পারি পরের জন্মে আমি তোমাকে আমি বিধবা সাজিয়ে ছাড়বো।
হ্যাঁ মা, মনে পড়েছে অতীতের কথা খালি। নন্দন কাননে একত্রে কেলি করছিলাম, এমন সময় অনিরুদ্ধ রথের শাখায় আমার স্বামীকে বিষে মেরেছিল সেই দিন। সেই দিন মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, ওরে ওরে অনিরুদ্ধ, তুই আমার স্বামীকে প্রাণ থেকে মেরেছি, এই জন্মে না হলেও এই পর জন্মেই এই আমি প্রতিশোধ নেব। বলো মা, বলো, কোথায় কোথায় সেই অনিরুদ্ধ? আজ আমি পারবো না।
তবে কি এইখানে নেই, সাঁওতালি পর্বতে রয়েছে লোহময় বাসর ঘর।
তবে সে তো বললে লক্ষিন্দরের কথা মা, সে তো অনিরুদ্ধ নয়।
হ্যাঁ কাল নাগিনী, সেই আমি ইন্দ্রালয় থেকে আমি তাদেরকে হরণ করে নিয়ে এসে এই মর্তলোকে আমি জন্ম দিয়েছি।
হ্যাঁ মা, বেশ মা,
তারাই হচ্ছে অনিরুদ্ধ উষা। মর্তধামের নাম রয়েছে বেহুলা লক্ষিন্দর।
বেশ, তাই যদি হয় আমি নিশ্চয় পারবো ধ্বংসের। কিন্তু মা, আমি যে একাদশী করছি, এই একাদশী যতক্ষণ উদযাপন করতে পারবো না বাবা, ততক্ষণ আমি ধ্বংস করতে পারবো না।
বেশ,
সেই চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দরকে মা।
তাই হবে। আজ আমি নিজে হাতে তোমার একাদশী পালন করা বর্ষ গান লাগেনি।
বেশ মা, তাই করাও মা, তাই তুমি আজ আমায় একাদশী ব্রত উদযাপন করাও। আজ যদি একাদশী ব্রত উদযাপন করাও মা, আমার উদর খালি পূর্ণ হবে, তোমার কার্য করতে পারবো।
বেশ, তাই হবে। তবে এই নাও,
মা,
কাল লাগেনি।
আজ আমি তৃপ্তি পেলাম, একাদশী ভঙ্গ হয়েছে, এবার পারবো মা, পারবো আমি কার্য করতে। তাই বলো, নিয়ে চলো মা, নিয়ে চলো মাই, নিয়ে চলো।
তবে চলো, কাল লাগেনি।
হ্যাঁ মা।
তবে এই মধ্যে বিড়ম্বনা নয়, ওরে হংসরাজ, এই মধ্যে বিড়ম্বনা করে ছিল সেই সাঁওতালি শিকারে।
তারাও হংসরাও
মা,
কাল নাগিনী,
এই দূরে বাসর ঘর। মা, এই বাসর ঘরে আমি কোন পথে প্রবেশ করব মা?
কাল নাগিনী, তুমি যাবে সেই ঈশান কোলে, সেখানে ঈশান কোলে রয়েছে সুতার নাই ছিদ্র,
হ্যাঁ, ঈশান করে সুতার নয় সিদ্ধ,
পানের বোঠা চুনের রেখা সিঁদুরের রেখা দিয়ে সেই ফুটো বন্ধ করানো রয়েছে।
তাই সেই সিদ্ধ দেওয়ায় প্রবেশ করতে থাকবো মা। হাসালে বা হাসালে পরে পর্বতে দেহ মাগো থাকি যে সাগরে, কেমন করে প্রবেশ করবে এই দেহ নিয়ে লোহময় বাসর ঘরে?
কাল নাগিনী,
হ্যাঁ
আমি তো ভুলেই গেছিলাম তোমার এত সেই ঢিকির মতন যেন দেহ, ওই ঈশান কোলে ছিদ্র রয়েছে সুতার নয়, কিন্তু তুমি তো প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ মা, না মা।
না না না, আমি কি করি? কোথায় দিদি রে তোলা? ও গো দিদি, কালিয়া নাগিনী যে সেই লৌহময় বাসর ঘরে প্রবেশ করতে পারবে না, কারণ সেই ঈশান করে রয়েছে সুতার নাই ছিদ্র, তার এই দেবতা হতে সেই ঢিকির মতো, কিন্তু কি করে প্রবেশ করে মা?
ভগ্নী মনসা, কিন্তু কেন প্রবেশ করতে পারবে না? সুতোই নয় ছিদ্র। যতক্ষণে তোমার এই দিদি নেতা বেঁচে রয়েছে তোমারও কোনো ভয়ের কারণ নেই।
তবে
আজকে আমরা দুই ভগ্নী মিলে সেই কালনাগিনীকে মঞ্জন করব, মঞ্জন করে সুতো বর্ণ করে দেব। আর ওই সুতো বর্ণ হয়ে সেই সুতোর পথ দিয়ে সেই যাবে সেই বাসর ঘরে।
দিদি বেশ, তাই হবে দিদি, তবে বিলম্ব নাই, আমরা অতি সত্বর আমরা মঞ্জন করে দিই।
বেশ।